Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনারা জুন না জুলাই মাসে পাবেন, এটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব যে এই প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয় সেই টাকাটি কৃষকরা, যিনারা যোগ্য কৃষক রয়েছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে, এটাই আজকের এই ভিডিওতে মূলত আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে এবং তাতে কৃষকদের আর্থিক সাহায্য দিচ্ছে। তবে এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র যোগ্য কৃষকরাই আবেদন করছেন এবং তারা কিন্তু টাকা পাচ্ছেন। অযথা অযোগ্য কৃষক আবেদন করে তিনাদের অ্যাপ্লিকেশনকে ডিলিটেড করা হচ্ছে। ইতিমধ্যে 2024 সালের খরিফ মরশুমের টাকার জন্য যে আমরা অপেক্ষা করছি, সেই খরিফ মরশুমের টাকা এবার বহু কৃষকরা পাবেন না। কোন সমস্ত কৃষকরা পাবেন না সেটাও একটু আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করছি। দেখুন, অনেক কৃষকরা এরকম রয়েছেন, আবেদন করেছেন, তাদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যেটুকু জমিতে আবেদন করেছেন পরবর্তীতে দেখা যাচ্ছে তিনি কিন্তু জমি অন্যকে দিয়ে দিয়েছেন এবং তার নামে আর কিন্তু জমি নেই। সেই সমস্ত কৃষকরা এই প্রকল্প থেকে বাদ যাবেন। তার কারণ প্রথমে ওনার নামে জমি ছিল, পরবর্তীতে চাষযোগ্য জমি ইনি অন্যকে দিয়েছেন এবং তার নিজের নামে সেই চাষযোগ্য জমি নেই এবং সেই জমি দিয়ে যদি অ্যাপ্লিকেশন সাবমিট করা থাকে পরে ভেরিফিকেশন করে তারটাকে কিন্তু ডিলিটেড ফার্মার করে দেবে এবং ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবার এমনও কৃষক রয়েছেন যাদের ইতিমধ্যে কেবিআইডি জেনারেট হয়নি, তবে তিনি যোগ্য, তিনারা কিন্তু টাকা পাবেন না কেবিআইডি জেনারেট না হওয়া পর্যন্ত। এবং আরও অন্যান্য কৃষকরা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে তাদের কৃষক বন্ধু অ্যাপ্লিকেশনের মিল হচ্ছে না, সেই ম্যাচ না হবার কারণেই এই প্রকল্পের মাধ্যমে যে খারিফ 2024 মরশুমের কিস্তি রয়েছে সেটির টাকা পাচ্ছেন না বা পাবেন না। এবার যাদের ব্যাংক অ্যাকাউন্ট ধরুন যে আপনার কেওয়াইসি করা নেই, মানে ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক নেই, বন্ধ রয়েছে এবং ইনঅপারেটিভ রয়েছে, যাতে টাকাও ক্রেডিট হচ্ছে না, তাদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকাগুলো ক্রেডিট হবে না। তো ক্লিয়ার এই ভিডিওতে কোন সমস্ত কৃষকরা টাকা পাবেন না, এক অযোগ্য, এক ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, এক হচ্ছে মিসম্যাচ নামের সাথে জমি কিন্তু তিনার নামে ছিল, এখন আপাতত নেই, এই রকম কৃষকরা টাকা কিন্তু পাবেন না। এবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে না জুলাই মাসে? প্রথমত জুন মাসে, অর্থাৎ 4 জুন রয়েছে পুরো ভারতবর্ষ ইলেকশনের রেজাল্ট এবং সেই রেজাল্টের প্রথম সপ্তাহে যেহেতু রেজাল্ট, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে সেই দিনে টাকা কিন্তু দেবে না। এবার ইতিমধ্যে কৃষি দপ্তর সূত্রে জানা খবর যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার প্রক্রিয়া চলছে, মানে কৃষকদের লিস্ট এগুলো এখন বর্তমানে ক্রিয়েটেড চলছে আগামীতে এই প্রকল্পের মাধ্যমে জুন মাসের চতুর্থ সপ্তাহে সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যেতে পারে। অর্থাৎ 27 কিংবা 28 তারিখ, জুন মাসের 27 কিংবা 28 তারিখে কৃষকদের টাকা ক্রেডিট হবে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালের দাবি। তবে দেখা যাক জুন মাসে না জুলাই মাসে আপনাদের টাকা ক্রেডিট হবে। অবশ্যই আপনি স্ট্যাটাসটি চেক করে নেবেন এখানে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি থেকে, যেটা আমি আপনাকে এর আগে দেখিয়েছি, সেখান থেকে আপনি অবশ্যই চেক করে নেবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.